আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। যে আজকে রান্না বান্না শুরু করে দিলাম। মাংসটা ধুয়ে নিলাম, এদিকে মাংসটা ধুয়ে উঠে দিব, ওই জন্য ওটা আগে ধুয়ে নিলাম পরিষ্কার করে। তারপরে এখানে সবজি নিয়ে আসছে, আর শীতের সবজি মানে মজার মজার সবজি। আর এটা আপনারা কি নামে চেনেন? আমাদের এলাকায় কেশর নাম বলে, আপনারা এটাকে কি নামে বলেন? কেশর নিয়ে আসছে, লেবু, ক্ষীরা, বেগুন, গাজর, সিম, পেঁয়াজ কলি, আর কত রকম সবজি। ভাবছি কি রান্না করা যায় সেটাই চিন্তা করছে যে আজকে কি করা যায়। আর শীতও পড়ছে প্রচুর, এই শীতের সময় কি খেতে ভালো লাগবে। আমি মাংসটা চুলায় উঠে দিচ্ছি, মাংসটা মেখে দিব। এই যে মাংস ধুয়ে চুলার উপরে দিচ্ছি। রসুন আস্ত, আমার দেশি রসুনটা নাই, এই যে এই রসুনটা ছুলে নিচ্ছি। আর দেশি রসুন এখন পোকা হয়, আস্ত রসুনও দেওয়া যায় না। আর পেঁয়াজ দিয়ে নিলাম, আর শুকনো মরিচ আস্ত দিয়ে দিলাম, আর গরম মশলা, দারচিনি, এলাচ, বড় এলাচ, কয়েকটা লবঙ্গ, গোলমরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা, রসুন, জিরা বাটা, মানে মশলা বাটা যেটা বলে, সব দিয়ে তেল দিয়ে একদম মেখে দিব। অনেকটাক্ষণ মাখাবো, আর মাখানোর উপরেই তো মজার, মাখানো জিনিসের মজাই আলাদা। আপনি সবজি বলেন, চচ্চড়ি বলেন, হাতে মেখে দিলে সেগুলোর মজা আলাদাই হয়। তো মাংসটা মেখে দেবো, দিয়ে পানি, হাত ধোয়ার পানি শুধু দিয়ে দেবো। তারপরে কষিয়ে নিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে রান্না করব। আর এদিকে আমার সবজিটাও কেটে নিতে হবে। এই মাংসটা এভাবে উঠে দেবো ঢেকে, আর এদিকে আমি সবজিগুলো কেটে নিব। আর সবজি কাটা আমার কারো পছন্দ হয় না, নিজে হাতে কেটে। আর এই দেখেন এই পানিটা মরে গেছে, এখন এটা কষাবো, কষিয়ে কষিয়ে রান্না করবো। অল্প অল্প গরম পানি দিয়ে আমি রাইস কুকারে গরম পানি উঠে দিচ্ছি, ওটা দিয়ে একটু একটু করে রান্না করবো। আর এদিকে আমি সবজি খিচুড়ি রান্না করবো, ওই জন্যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, অল্প করে গরম মশলা, তেজপাতা দিয়ে দিচ্ছি এদিকে কড়াই। তার এদিকে মাংসটা কষিয়ে নিচ্ছি, আর সবজিও কেটে ধুয়ে একদম সুন্দর করে রেখেছি। আর ডাল চাল মিক্স করে রাখছি, দুই রকমের ডাল দুই রকমের চাল মিক্স করে একদম কষে নিচ্ছি পেঁয়াজের মধ্যে দিয়ে। আর এ দেখেন সবজি, গাজর, ফুলকপি, বাঁধাকপি, পেঁয়াজ কুলি, আরও যত রকম সবজি ছিল সব একটু একটু করে দিয়ে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর পালং শাকটা একদম রান্নার আগে আগে দিয়ে দিব। শাক জিনিসটা তরকারিতে বলেন, খিচুড়িতে বলেন, আগে দিলে সুন্দর একটু আস্তে আস্তে ভাব থাকে, ঘ্রাণটা ভালো থাকে। দেখেন খিচুড়িটা হওয়ার আগে আগে আমি শাকটা দিয়ে দিচ্ছি আর ঢেকে দেবো। আর একটু উপরে লবণ আর একটু তেল দিয়ে দিচ্ছি, কারণ শাকের উপরে তেল আর একটু লবণ দিবেন তাহলে সুন্দর একটু তেল তেল ভাব হয় আর একদম কমে আসে। দেখেন আমার খিচুড়িটা হয়ে গেছে, দেখতেও সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এই তো রান্না হয়ে গেলো, আমি বেড়ে নিলাম। এখন ঘি দিয়ে দিই উপর দিয়ে, কারণ সবজি খিচুড়িতে পাতলা খিচুড়ি, ঢাল ঢালা খিচুড়ি, এগুলো ঘি দিয়ে খালি খেতেই এমনি এমনি খেতেই মজা লাগে। তো আমি আজকে গরুর মাংস এদিকে বেগুন ভাজা করে নিব। ফ্রাই প্যান উঠে দিচ্ছি চুলার উপরে, বেগুনটা আমার মেয়ে মেখে রাখছিল।
আর আমি শুধু ফ্রাই প্যানে দিয়ে দেবো, তেল গরম হয়ে গেছে, কারণ বেগুনগুলো অনেক বড় ছিল, মাঝখানে চাকা করে নিছি। ছোটো ছোটো করে ভাজলে খেতেও ভালো লাগে, দুই তিনটা খাওয়া যায় আর সফট হয়, সুন্দর হয়। আর নাহলে বড় করে ভাজলে ভেঙে যায়। তো আমার আজকের খাবার। তো ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।